Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওতে নারকীয় জঙ্গি তাণ্ডবে ছাব্বিশ জনের হত্যাকাণ্ডের ক্ষত এখনও দগদগে। এরপর এবার অমরনাথ যাত্রার নিরাপত্তা ঘিরে আঁটোসাঁটো আয়োজন প্রশাসনের। পাঁচশো একাশি সিএপিএফ কোম্পানি সহ দু হাজার পঁচিশ সালের অমরনাথ যাত্রার যাত্রীদের নিরাপত্তার আর কী কী আয়োজন রয়েছে শুনে নিন। চলতি বছরে অমরনাথ যাত্রা শুরু হবে তিন জুলাই থেকে আর তা চলবে নয় আগস্ট পর্যন্ত। গত বছর এই অমরনাথ যাত্রার দিন সংখ্যা ছিল বাহান্ন, তবে চলতি বছরে অমরনাথ যাত্রা হবে আটত্রিশ দিনের মাত্র। এক অফিসার সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, প্রস্তুতি চলছে যাতে নিরাপদ, মসৃণ ও সমন্বয় সাধন সম্মিলিত যাত্রার আয়োজন করা যায়। তিনি বলেছেন, প্রতিনিয়তই একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক এই অমরনাথ যাত্রা ঘিরে তৈরি হচ্ছে। অমরনাথ তীর্থক্ষেত্র বোর্ডের সঙ্গে বৈঠকে বসছে জম্মু ও কাশ্মীর পুলিশও, ডিভিশনাল প্রশাসন, সিএপিএফও। নিরাপত্তা পর্যালোচনা করা হচ্ছে। উল্লেখ্য, তিন হাজার আটশো অষ্টআশি মিটার উচ্চতা অবস্থিত এই অমরনাথের গুহা হিন্দু ধর্মের মানুষজনের কাছে একটা পুণ্য তীর্থক্ষেত্র। প্রতি বছর সেখানে প্রচুর তীর্থযাত্রীদের ভিড় হয়। শ্রাবণ মাসে জুলাই থেকে আগস্টের মধ্যে এই তীর্থযাত্রা চলে। বৈদ্যনাথ বিশ্বের রচনা।